নজর রাখবো পরবর্তী সংবাদে। CAA, যে CAA নিয়ে এবার বাংলা, ত্রিপুরা এবং তার সঙ্গে অসমে জেলা ভিত্তিক কমিটি চান অমিত শাহ, এমনটা খবর উঠে আসছে। জেলা ভিত্তিক কমিটি চাওয়ার ক্ষেত্রে CAA নিয়ে প্রবল আপত্তি রয়েছে বিজেপির জোটসঙ্গী মথার। রাজ্যে জেলা ভিত্তিক কমিটি হলে কি অবস্থান নেবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সব থেকে বড় প্রশ্ন। তবে ইতিমধ্যে CAA লাগু হবার পর অবশেষে প্রথমবার আমরা দেখলাম যে CAA এর যে সংশোধিত নাগরিকত্ব আইন, সেই আইন ইতিমধ্যেই পেয়েছেন, পাশ হয়েছে, বেশ কয়েকজন নাগরিকদের হাতে সেই আইন গিয়ে পৌঁছেছে। এবারে সেই আইন নিয়ে বা CAA নিয়ে বাংলা, ত্রিপুরা এবং অসমের জেলাভিত্তিক কমিটি চাইছেন অমিত শাহ। এই প্রসঙ্গে কথা বলবো, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন আহ সমাজসেবক কিরিট কিশোর দেববর্মা। কিরিটবাবু, নিউজ ভ্যানগার্ডে লাইভে আপনাকে স্বাগত।
স্বাগতম,
কিরিটবাবু, এই যে জেলাভিত্তিক যে কমিটি চাইছে এই মুহূর্তে অমিত শাহ CAA কে ঘিরে, তাতে করে প্রবল একটা আপত্তি রয়েছে জোটসঙ্গীর অর্থাৎ মথার। সেই জায়গাতে মথার কি অবস্থান হবে যদি সত্যি সত্যি রাজ্যে কমিটি গঠন হয়, কি মনে হয়?
ধন্যবাদ, welcome. আচ্ছা, এখন Tipramotha তারা তো দুই তারিখ মার্চে যা কিছু যে বিষয় নিয়ে এগ্রিমেন্টে সইটই দিয়ে তারা সরকারের সাথে মিশে গেছে। যেমন তাদের এই যে এগ্রিমেন্টে লেখা ছিল, আমি হাফটা পড়ি, They shall refrain from the resorting to any forms of agitation, protest during this period starting from the day of signing. এখানে লেখা আছে any form of agitation. যতক্ষণ পর্যন্ত যেমন তাদের এগ্রিমেন্টটা কার্যকরী না হয়, এর আগে কোনো এজিটেশন, যে কোনো এনি ফর্ম অফ এজিটেশন করতে পারবে না। এটা হলো তাদের কন্ডিশন, বিজেপির সাথে একমত, কোনো এজিটেশন করা যাবে না। দুই, এখন বিজেপি, আইপিএফটি, Tipramotha এই তিন দল আমরা ইংরেজিতে বলি কোয়ালিশন সরকার বা জোট সরকার বাংলা। এখন এই তিন পার্টি মিলেই তো তারা এক সরকার আছে। এখন যদি অমিত শাহই হোক বা কেন্দ্র সরকারে হোক, যে কোনো সিএ হোক, এই ব্যাপারে যদি কিছু কাজ করতে যায়, এর বিরুদ্ধে আইপিএফটি এবং Tipramotha কোনোদিন বিরোধিতা করতে পারবে না, যেহেতু they are already in the government, coalition সরকার। বিজেপি যে সরকার, আইপিএফটি সেই সরকার, আইপিএফটি যে সরকার, Tipramotha সেই সরকার। এই দুইটা কারণে যতই সিদ্ধান্ত হোক, ডিস্ট্রিক্ট কমিটি হোক, স্টেট কমিটি হোক, ন্যাশনাল কমিটি হোক, এর বিরোধিতা তারা করতে পারবে না। দুইটা কারণ। একটা লাস্ট হইলো তারাই সরকার। এখন যদি বিরোধিতা করে তাহলে তারা সরকারি থেকে আবার সরকারি বিরোধিতা করবে, এটা কোনো যুক্তি না। এটা হলো আমার পরিষ্কার মতামত। ধন্যবাদ।
একেবারেই ধন্যবাদ আপনাকে কিরিট বাবু।
Welcome, thank you sister.
আমরা কথা বলছিলাম এই ইতিমধ্যে সমাজসেবক কিরিট দেববর্মা ছিলেন টেলিফোন লাইনে। তবে এই জায়গায় দাঁড়িয়ে যদি মথা বিরোধিতা করে তাহলে সেটা কোনো অংশেই মানানসই নয়, কারণ তারা রয়েছে সরকারে, সেই বক্তব্যই উঠে এসেছে সমাজসেবকের পক্ষ থেকে। তবে এই যে CAA যেটি কার্যত পক্ষে লাগু হয়েছে, কিন্তু তারপরে এবার নতুন কমিটি, জেলা ভিত্তিক কমিটি চাই অমিত শাহ, এই সম্পর্কে আর কি কি তথ্য উঠে আসছে? আমরা রাজ্যের যে অবস্থান, রাজনৈতিকভাবে যে অবস্থান, সেই অবস্থানে কথা শুনলাম সমাজসেবকের কাছ থেকে। অন্যদিকে আমাদের প্রতিনিধি কি জানাচ্ছে শুনবো। শতাব্দী, এই মুহূর্তে এই যে CAA নিয়ে প্রবল যে আপত্তি রয়েছে বিজেপির জোট শরিক মথার, সেই সম্পর্কে আমরা জানলাম বা শুনলাম। অন্যদিকে এই যে জেলা কমিটি তৈরি করার আহ্বান রয়েছে অমিত শাহের, এই নিয়ে তুমি কি জানতে পারছো?
একদম দেখো, প্রথমত বলা যায় যে এবারে লোকসভা নির্বাচনে CAA একটা বড় হাতিয়ার ছিল বিজেপির কাছে এবং তা দেশ জুড়ে যদি কার্যকর কার্যকর করার কিন্তু দাবিও তুলেছিল কেন্দ্রের প্রধানমন্ত্রী এবং তোমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে তারই মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে CAA নিয়ে প্রত্যেকটি রাজ্যে এবার কমিটি গঠন করা হবে। আর তা যদি হয় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে বলা যায় শুধুমাত্র রাজ্যেই নয়, এক্ষেত্রে রয়েছে তোমার পশ্চিমবঙ্গ, পাশাপাশি রয়েছে অসম এবং রয়েছে মিজোরাম, সে সাথে রাজ্য তো রয়েছে। এবং তবে এই CAA নিয়ে কিন্তু কার্যত রাজ্যে একাধিকবার বিরোধীরা সরব হয়েছিল, বিরোধী দলগুলো, এবং তার মধ্যে অন্যতম ছিল যে রাজ্যের আঞ্চলিক Tipramotha. আর এই তিপ্রামথার উত্থানই কিন্তু হয়েছিল এক প্রকার CAA এর বিরোধিতা করে। তবে কার্যত এই আবহে এবার তোমার বলা যায় যে CAA নিয়ে এক প্রকার যেখানে দাবি তুলেছিল বা বিরোধিতা করেছিল, এবার তো তারা জোটসঙ্গী, অর্থাৎ সংশোধিত বা নাগরিকত্ব আইন, এই নাগরিকত্ব আইন বা CAA এর বিরোধিতার আন্দোলন করার মাধ্যমে একটা সময় ত্রিপুরায় তিপ্রামথার উত্থান হয়েছিল। তবে ওই আন্দোলনের সময় ওই সময় কিন্তু দেখা গিয়েছিল যে বিজেপি শাসিত রাজ্যটি রাজ্যের যে পুলিশের গুলিতে কিন্তু মথার একজন প্রাণও হারিয়েছিলেন। তবে এবারের এই লোকসভা নির্বাচনী আচরণবিধি জারি থাকার কারণে কিন্তু ত্রিপুরায় CAA চালু করার সরকারি উদ্যোগও কিন্তু ইতিমধ্যে শুরু করা হচ্ছে। তবে বর্তমানে শাসক দল বিজেপির শরিক হয়ে যাওয়ায় Tipramotha এই বিষয়ে তাদের অবস্থান কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারেনি। আদতে তারা কোই পদক্ষেপ গ্রহণ করবে কিন্তু এবার প্রশ্ন হয়ে যাচ্ছে। দেখো, CAA কার্যকর করার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ জনগণনা দপ্তর থেকে কিন্তু ত্রিপুরার জনগণনা দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে এবং রাজ্যের বলা যায় চিঠিতে রাজ্যের জেলা ভিত্তিক কমিটি গঠন করার নির্দেশ দিয়ে বলা হয়েছে যে সেই কমিটিতে একজন করে রাজ্য ক্যাডারের অফিসারকে রাখতে হবে। অর্থাৎ তিনি এই কমিটিতে আমন্ত্রিত হিসেবে থাকবেন, সেই কথা স্পষ্টত সেই চিঠিতে জানিয়ে দেওয়া হয়েছে। তবে তার তত্ত্বাবধানে এবার সংশ্লিষ্ট জেলায় CAA সংক্রান্ত সব আবেদনের নিষ্পত্তি করা হবে, সেটাও কিন্তু বলা হয়েছে। দেখো, ইতিমধ্যে যে লোকসভা নির্বাচনে Vote হয়ে গেছে দু দফার, তবে সেক্ষেত্রে বিরোধী Tipramotha এখন রাজ্য সরকারের বিজেপি বিজেপির শরিক দল এবং তাদের দুজন মন্ত্রীও রয়েছেন এবং রয়েছেন তোমার এগারো জন বিধায়ক। তবে এই অবস্থায় দলের অবস্থান কি প্রশ্ন করা হয়েছিল মথার চেয়ারম্যান বিজয় রাংখলকে। তবে সেক্ষেত্রে তিনি বলেছেন যে সরকারি বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পাশাপাশি তোমার ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ এলাকায় এই আইন কার্যকর করা হবে না বলে তিনি দাবি করেছেন এবং তিনি আরো বলছেন, এই বিষয়ে যুক্তি দিয়েছেন যে শাসক দলের সঙ্গে থেকেও আন্দোলন করা বাধা নেই, তবে আগে দলের নীতি এবং আদর্শকে ঠিক রাখতে হবে এবং তারা চান যে সংবিধান যেন কলঙ্কিত না হয়। এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবে বলা যায় যে দু হাজার উনিশ সালের আটই জানুয়ারি ত্রিপুরার স্বশাসিত জেলা পরিষদের মুখ্য কার্যালয়ে খুমলুং এলাকার মাধব বাড়িতে নাগরিকত্ব বিলের বিরোধিতা করেছিল সেই সময় Tipramotha এবং এখানে বিক্ষোভ দেখা Tipramotha বিক্ষোভ দেখিয়েছিল এবং সেই সময় কিন্তু পুলিশের গুলিতে একজনের মৃত্যু হয়েছিল। তবে এবার যে তারা জোটে গেছেন বা শাসক দলের শরিক দল হিসেবে তারা রয়েছেন, তবে এত বছর তারা বিরোধিতা করে এসেছে, এবার তারা কি করবেন? যদি রাজ্যে কমিটি গঠন করা হয় তাহলে কি তারা কমিটিতে যাবেন নাকি তার বিরোধিতা তারা বজায় রাখেন, সেটা কিন্তু এবার প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে দাবি করেছে সেটা তো কখনো পিছপা হবে না। তো এখন মথার অবস্থা কি বা মথার সুপ্রিমোই বা কোন স্ট্র্যাটেজি অবলম্বন করে সেটাই কিন্তু ঘুরপাক খাচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল। সুপ্রীতি।
একেবারে তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে CAA নিয়ে কার্যত পক্ষে যে বক্তব্য উঠে আসছে তাতে করে এখন কোন দিকে মুভ করে এই CAA রাজ্যের ক্ষেত্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা Tipramotha র অবস্থান কি হয় সেটাই এখন সব থেকে বড় লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।